এ কি শুনতাছি, টিনা তিনখান বিয়ে করেছে? কবে গো? আমি তো দুখানের কথা শুনেছিলাম। একটা হচ্ছে টিনার লিগ্যাল বিয়ে, আর একটা যতটা শুনেছিলাম যে ডিভোর্সের আগে ওই পরিস্থিতির শিকার করে, মানে পরিস্থিতির শিকার হয়ে প্লাস পরিস্থিতির শিকার করে আমাদের ফোকলাচরণ টিনাকে যে ওই ফাঁদ পেতে যে শিকারটা করেছিল, সেইটুকু আমি যতটুকু জানি, যেটা ওয়াইটিতে রটছে, যেটা শোনা কথা। তো সেই হিসেবে আমি যদি ধরেও নিই যে চলো ফোকলাচরণের সাথে টিনার বিয়ে হয়েছিল, প্রথমত এটা লিগ্যাল না ইলিগ্যাল এটা একটা ব্যাপার আছে। বিয়েটা যেহেতু ডিভোর্স টিনার লিগ্যাল হাজব্যান্ডের সাথে হয়নি, তার আগেই এই ডিভোর্সের আগেই এই বিয়েটা হয়েছে, তার মানে এটা জায়েজ কি না জায়েজ বিয়ে, বিয়ের জায়েজ না জায়েজ বিয়ে ভাবো একবার, মানে লিগ্যাল না ইলিগ্যাল, বৈধ না অবৈধ, তো এই ব্যাপারটা একটা ম্যাটার করে, সেটা একটা ম্যাটার করে। দ্বিতীয়ত হচ্ছে টিনার এই বিয়েটাকে কেন্দ্র করে বাচ্চার বাবা টিনার উপর ঠিক কত বড় স্টেপ নিতে পারতো, এটাও একটা বিরাট বড় বিষয় আছে। এবং টিনা কি সেইটার জন্যই কি বাচ্চাটাকে ছেড়ে দিয়ে, মানে বাচ্চাটাকে কি বাচ্চার বাবার কাছে দিয়ে দিল, নাকি টিনার অন্য কোনো কারণে টিনা বাচ্চাটাকে বাচ্চার বাবার কাছে দিয়ে দিতে বাধ্য হলো, নাকি ছেড়ে দিল? এবার দেখো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মতামত। এই তো আজকে টিনার কমেন্ট সেকশনে দেখলাম টিনা তিনটে বিয়ে করেছে, জানতে পারলাম। আমি দুটো শুনেছিলাম, এবার এখন আবার আরেকটা যোগ হয়েছে, জানি না কার সাথে। কারণ টিনার তো যে হারে বিয়ে দেওয়া হয়েছে আর পেট ফোলানো হয়েছে, মানে যে পরিমাণ, মানে টিনার এই সময় মনে হয় সেই ধৃতরাষ্ট্র গান্ধারী শতপুত্রের জননী হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। কিন্তু এখনও পর্যন্ত জানি যে টিনার একটাই বাচ্চা আছে লিগ্যাল। তো এটাই আর কি ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে আমি একটু বলতে আসছি। তার উপর আরেকটা কথা, ওই টিনা তুই কি করছিস? তুই তো নিজের সংসার না সাজিয়ে, মানে দিল্লির সংসার না সাজিয়ে, নিজেকে না সাজিয়ে, নিজেকে না রেনোভেট করে, নিজের লাইফটাকে না ভালো করে সাজিয়ে তুমি এখনও পর্যন্ত বাপের বাড়ি রেনোভেট করতে বসেছ কেন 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 কেন? তুমি জানো নাই কো যে তোমার বাপের বাড়ির লোকেরা তোমার হাত ছেড়ে দেবে? তারা তোমার হাত ছেড়ে দেবে, সারাদিনের পরে কিন্তু তোমার হাত ছেড়ে দেবে, এটা তোমার কিন্তু জানা কথা থাকার কথা। তুমি তারপরেও রেনোভেট করছো, রেনোভেট করছো, হ্যাঁ তুমি পয়সা খসাচ্ছ, বেশি বেশি পয়সা হয়ে গেলে যা হয় আর কি। দুদিনের ঝুঁকি ভাতকে কয় অন্ন। তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা শুরুতে যেটা বললাম আর কি, যে ব্যাপারটা, যে প্রথমত হচ্ছে টিনার বিয়ে তিনটে আমার জানা ছিল না। আমি তো জানি যে বাচ্চার বাবা টিনার লিগ্যাল হাজব্যান্ড, তারপর ওই যে মেয়ে ধরা, ছেলে ধরার নাম শুনেছি, মেয়ে ধরা, মেয়ে ধরা, পেশা পেশা বলতা হ্যায়। যে পুরুষগুলো খেটে খেতে পারে না তারা বেশিরভাগই দেখবে এরম ধরনের মেয়ে ধরার চেষ্টা করে, যারা ইউটিউব থেকে মানে ভালো ইনকাম করে, তারপরে হচ্ছে আবার যাদের বউ ঘন ঘন পালিয়ে যায় বউ ছাড়া, তারা দেখবে ওই একখানা বইয়ের জন্য, জাস্ট এক পিস বইয়ের জন্যে। কিন্তু দেখবে তারা তো আর কচি বউ পায় না, তারা ওই পরস্ত্রীকেই পায়, বৌদিবাজগুলো। তো সেই রকম ধরনের আমাদের ফোকলা চরণ কী করেছে, আমাদের ফোকলা আমাদের কি করেছে না, টিনাকে পরিস্থিতির শিকার বানিয়েছে। শিকার বানিয়ে কি করলো, বিয়ে। তাহলে অনেক মানুষ বলছে যে এইটার কারণেই নাকি বাচ্চাটাকে টিনা এই বিয়েটার কারণে, কারণ কেন, যদি বাচ্চার বাবা স্টেপ নিতে চাইতো তাহলে কিন্তু বাচ্চার বাবা স্টেপ নিতে পারতো, এবং এটার জন্য টিনার নাকি বিভৎস বিভৎস বিরাট বড় কিছু হতো। সত্যি কথা বলবো, চারিদিকে যে পরিমাণ পরকীয়া গজিয়ে উঠেছে বাড়িতে বাড়িতে, আজকে টিনারটা হাইলাইট হয়েছে বলে তাই হিসেব মতো দেখতে গেলে যেসব অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আজকে এত বড় বড় চবর চবর কথা বলছে, 5টা ভিউয়ার্স বলছে, দেখতে যাও তারাই বাইরে পরকীয়া করে বেড়াচ্ছে। কেন জানো, পরকীয়াটা না এখন ওই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মতো, যেমন ওই সর্দি কাশি এরকম না, এরকম তোমরা দেখতে যাও এরকম হচ্ছে। খুব ধ্রুব সত্যি কথা বলছি, এটা কিন্তু আমি একটু ভুল বলছি না, খুব ধ্রুব সত্যি কথা। আজকে টিনা হাইলাইটেড হয়েছে, টিনাকে হাইলাইট করা হচ্ছে, কন্ট্রোভার্সির কন্টেন্ট হয়ে গেছে টিনা, তার জন্য যেহেতু ওরা ব্লগার, আগে থেকে ব্লগার ছিল, তো সেই হিসেবে টিনাকে নিয়ে এরকম হচ্ছে। আদারওয়াইজ আজকে পরকীয়াটা না সত্যি জলভাত হয়ে গেছে, সত্যি জলভাত হয়ে গেছে। কারণ ম্যান্ডির ঘটনা আলাদা আর টিনার ঘটনা কিন্তু পুরোপুরি সেপারেট, দুটো ঘটনা কিন্তু আলাদা। ম্যান্ডির বর ম্যান্ডিকে বিক্রি করে হলেও ঘরে তুলেছে, কিন্তু সেইভাবে ম্যান্ডি ওটাতে ওতপ্রোতভাবে জড়িত ছিল, কিন্তু টিনা কিন্তু এতে ওতপ্রোতভাবে জড়িত ছিল না। কিন্তু তারপরেও ওকে বদনাম দিয়ে বাইরে বার করে দিতে বাধ্য করানো হয়েছে, বাইরে যেতে বাধ্য করানো হয়েছে। এবং যে সময় নিজের স্ত্রীকে গাইড করে সাপোর্ট পাশে রাখার কথা, এবং আজকে যে ঘটনাগুলো ঘটেছে এর জন্য কিন্তু টিনার হাজব্যান্ডও দায়ী, কিমা মাসি এরা তো দায়ী, তার সাথে টিনার হাজব্যান্ডও দায়ী এই ঘটনার জন্য। সে স্বামী হয়ে যদি তার স্ত্রীর সাথে এরকম অবহেলা না করতো স্ত্রীকে, তাহলে আজকে এই দিনগুলো তাকে দেখতে হতো না। আজকে সেও কিন্তু ভুগছে অবভিয়াসলি, কর্ম যেমন প্রত্যেকের তো ফল তো সেরকম হবেই, তাই না? যাকগে, আমি ঘটনাটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বাচ্চার ব্যাপারটা। দেখো, অনেকে বলছে যে এই জন্য নাকি টিনা বাচ্চা ছেড়ে দিয়েছে, যে টিনাকে ব্ল্যাকমেল করা হয়েছে, মানে কালোমেল করা হয়েছে, মানে বাচ্চার বাবার তরফ থেকে, যে তুমি যদি বাচ্চাকে দিয়ে না দাও তাহলে আমি কিন্তু তোমার এই বিয়ে নিয়ে কেস করব। অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে গেলে এটা হচ্ছে পরকীয়া।
পরকীয়া নিয়ে সাধারণত কোনো কেস কাছারি কামারি হয় বলে আমার ওসব কিছু জানা নেই, আমার জানা নেই। এখন নতুন কোনো রুলস উঠেছে বা মানে নিয়ম উঠেছে কিনা, আইন কোনো ধারা বেরিয়েছে কিনা আমি জানি না, কিন্তু পরকীয়া সম্বন্ধে আমার মনে হয় না কিছু হয় বলে। যার জন্যই তো আজকে পরকীয়া ঘরে ঘরে বলছি না, ওই বট গাছ, ওই যে সেই কী বলতো, ওই তোমার ওই পার্থেনিয়াম গাছগুলো যেগুলো হয় না ঘরে এদিকে ওদিকে এদিকে ওদিকে, মানে ওই রকম গাছের মতো গজিয়ে উঠেছে, মানে মানে করে প্রচণ্ড পরিমাণ বাড়িতে বাড়িতে ঘরে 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 হয়ে গেছে। ওই যে বললাম টিনারটা দেখতে পাওয়া যাচ্ছে আর অন্যগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে খুব ঘটনা। হিসেব করে দেখলে দেখবে যে 100 জনের মধ্যে বেশ কিছু ভিউয়ারও আছে যারা কিন্তু এরকম ঘটনার সাথেও হয়তো যুক্ত, তাদের জীবনেও হয়তো, আমি বলছি না যে তারা ইচ্ছা করে পরকীয়া করছে, হয়তো তাদের কোনো ঘাটতি, তাদের জীবনের কোনো অপূর্ণতা, তাদের জীবনের কোনো কষ্ট দুঃখ, হয়তো অনেক কিছু কারণে তারা এগুলোতে বাধ্য হয়েছে। কেন না তারা প্রত্যেকেও কিন্তু নারী, তারা প্রত্যেকেও কিন্তু নারী। অতএব মানুষ টিনার ঘটনাটা, টিনার জীবনে যেটা ঘটেছে সেটা কিন্তু সম্পূর্ণ অন্য। টিনাকে বাধ্য করা হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে জোর করে, বদনাম দেওয়া হয়েছে, রটিয়ে দেওয়া হয়েছে, সম্পূর্ণভাবে ধাক্কা দিয়ে দেওয়া হয়েছে। টিনা তো পুরোপুরি গলে গেছে। কিন্তু বাকিদের কথা বলছি, এগুলো কিন্তু বিভিন্ন নারীদের জীবনেই ঘটতে পারে। তো সেই হিসেবে, কারণ কেন বলছি না, এই বিবাহিতা নারীরা যখন স্বামী থাকতেও অন্য পুরুষের সাথে সম্পর্ক থাকে, সেটাকেই কিন্তু অ্যাকচুয়ালি পরকীয়া বলে। কারণ কেউ এটা মানে না যে পরকীয়া বলতে অ্যাকচুয়ালি ফিজিক্যালি আর মেন্টালি দুটো দু রকমভাবে জড়িতটাকে বলা হয় পরকীয়া। কেউ যদি একটু চ্যাট করে সেটাকে ফ্লার্টিংও বলে, ফ্লার্টিংও বলে। বিবাহিতা মহিলারাও কিন্তু ফ্লার্ট করে, সেটাকে ফ্লার্টিং বলে। ফ্লার্টিং আলাদা আর পরকীয়া আলাদা। কিন্তু টিনার ক্ষেত্রে কিন্তু পরকীয়া ছিল না, কিন্তু জোর করে টিনাকে পরকীয়ার দলে ভিড়িয়ে দেওয়া হয়েছে। তারপর টিনার লাইফটা বরবাদ হয়ে গেছে, সারকার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে প্রচুর মহিলারা আছে, তো সেই ক্ষেত্রে কি সেই সমস্ত মহিলাদের স্বামীরা তাদের উপর কোনো রকমভাবে যদি কেস করে তারা কি কোনো সাজা পাবে? আমার তো জানা নেই, আমার তো মনে হয় নেই বলে। এগুলো নিয়ে থানা পুলিশের কারোর কিছু বাবার বাবার করার ক্ষমতা থাকে না, ঠিক আছে? এবার আবারও বলছি, নতুন কোনো ধারা বেরিয়েছে কিনা আমার জানা নেই। এবার হচ্ছে আরেকটা কথা, যে যদি এই ব্যাপারটা নিয়ে এগোতো তাহলে কিন্তু টিনা হয়তো অনেক কিছু ঘটনা টিনার সাথে ঘটতে পারতো এবং টিনার কিন্তু অনেক কিছু ক্ষতি হতে পারতো। আমার তো মনে হয় না কোনো ক্ষতি হতে পারতো বলে। কি ক্ষতি হতে পারতো টিনা বাচ্চার ব্যাপারে? কি ক্ষতি হতে পারতো? বাচ্চা বললাম না, মা যদি দেহ ব্যবসায়ীও হয় তারপরেও মায়েরই অধিকার থাকে বাচ্চাকে নেওয়ার, মায়েরই অধিকার থাকে। মা চাইলে সব কিছু পারে, মা চাইলে সব কিছু পারে বাচ্চার একটা বয়স পর্যন্ত। একটা ধারা আছে আইনি মতে, সেই মত পর্যন্ত, সেই সময় পর্যন্ত। তারপর বাচ্চা বড় হবে, বাচ্চারও নিজস্ব মতামত থাকবে, সেটাও কোর্ট শুনবে, এগুলো অনেক কিছু ব্যাপার আছে।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না কোনো নারী যদি আসামিও হয়, জেল খাটা কোনো ক্রিমিনালও হয়, সেখানেও কিন্তু বাচ্চা যদি ছোট থাকে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, সেই মাকে জেলে না রেখে তাকে হোমে পাঠানো হয়। সেই হোমেও কিন্তু তখন সেই মা তার বাচ্চাকে নিয়ে তার সাজা ভোগ করবে হোমে থেকে, প্লাস তার সন্তানকে কাছে রাখার অধিকার পাবে। তাহলে আশা করি বুঝতে পারছি এটা তো সামান্য পরকীয়া, মানে এই ক্রিমিনাল, জেল খাটা আসামি, দেহ ব্যবসায়ী মা, সেই ধরনের থেকে তো পরকীয়া একটা স্ট্যান্ডার্ড, কি বলছিস স্ট্যান্ডার্ড। তো সেই ক্ষেত্রে টিনার ক্ষেত্রে যদি পরকীয়ার লেবেলও লাগানো হতো, বা যদি বলা হতো যে বিয়ে থাওয়া করে নিয়েছে বা হ্যানা ত্যানা এই সমস্ত ব্যাপার, প্রত্যেকটা মানুষের নিজের বলার জায়গা থাকে, কারণ সবটাই সোশ্যাল মিডিয়াতে হয়েছে। যদি বাচ্চার বাবা কেসও করতো, সেখানে টিনার তরফেরও লয়ার থাকতো, টিনার তরফেরও লয়ার থাকতো। দেখো, বাচ্চার বাবা এমন কিছু বিরাট কোটিপতি নয়, বা বাচ্চার বাবাকে সবাই তো বলা হয় যে কিপটে বা মানে পিঁপড়ের পেছন টিপে খায়, সে অবস্থায় তোমাদের মনে হয় যে বাচ্চার বাবা পয়সা খরচ করবে? তোমাদের মনে হয় বাচ্চার বাবা পয়সা খরচ করবে, ওই টিনার পেছনে পয়সা খরচ করবে? সময় নেই বাচ্চার বাবার, বাচ্চার বাবা দ্বিতীয় বিয়ে করবে সেই টাকায় ধুমধাম করে, তবু ঠিক আছে। তো সেই ক্ষেত্রে টিনাও কোনোদিনও এই ব্যাপারটাতে এটা একটা মধ্যস্থতায় বসার জায়গা একটা আসতই আসতো, সেটা বাচ্চার ব্যাপারই হোক আর টিনার ব্যাপারই হোক, আমি যেটা মনে করি। তো সেই ক্ষেত্রে যেটা বলছিলাম যে এই যে ব্যাপারটা, যে টিনারও একটা বলার অধিকার ছিল যে টিনার সাথে যে ঘটনাগুলো ঘটেছে পুরোপুরি সোশ্যাল মিডিয়ার অন্তর্গত, কীরকম ধরনের টিনারও বলার জায়গা ছিল যে সে পরকীয়া করেনি, সে চ্যাটিং করেছে, ফ্ল্যাটিং করেছে, কিন্তু তাকে বাইরে বার করে দেওয়া বাধ্য করা হয়েছে। একটা নারী সেই সুযোগে একটা পুরুষ তাকে স্থান দিয়েছে এবং তাকে শর্ত দিয়েছে যে আমি তোমাকে ঘরে তুলবো, কিন্তু ব্লা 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 শর্ত। তো সেই চাপে পড়ে আমিও রাজি হয়েছি। তো আইন এবং কোর্ট সব কিছু শুনতে বাধ্য প্রত্যেকটা মানুষের। শুধু আমি টিনার কথা বলছি না, মানে যে ফাঁসির আসামি তারও শেষ কথা শুনতে বাধ্য, কারণ ওটা কোর্ট, ওটা কিন্তু আমাদের ওয়াইটি কোর্ট নয়, ঠিক আছে, ওটা অ্যাকচুয়াল আইনি কোর্ট। তো সেই হিসেবে সেখানেও তারও বক্তব্য শুনতো। তো সেই ক্ষেত্রে মায়ের কাছে যে সন্তান কতটা প্রাপ্য কতটা গ্রাহ্য সেটা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিরাট বড় ঘটনা ঘটতে পার, মানে বিরাট বড় একটা ওই টাকার খেলা, টাকার অঙ্ক, ক্ষয়ক্ষতি, অ্যাকচুয়ালি শেষে কিছুই হতো না, কিচ্ছু হতো না, পয়সা খরচ, সময় নষ্ট, ইগোর লড়াই কম তো হলো না, ওই ইগোর লড়াই করতে গিয়ে পয়সা খতম হয়ে যেত, দুজনে ভিখিরি হয়ে যেত, কাঙাল হয়ে যেত, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আশা করি আর কিছু হতো না। তো সেই জায়গায় একটা না একটা দিন মধ্যস্থতায় বসতে হতোই। তো সেই ক্ষেত্রে টিনা বুঝেও গেছে, টিনা কিছুটা নিজেও জানে খুব ভালো করে যে টিনার পক্ষে বাচ্চা সামলানো এটা কিন্তু খুব ধ্রুব সত্যি কথা। কারণ একটা ছোট বাচ্চা, দেখো প্রথমত হচ্ছে যতই টিনা বলুক বাচ্চাটাকে রাখবে, একটা বাচ্চার গোড়া কেটে বাচ্চা আসবে না, সে প্রথম থেকে তার দাদু ঠাম্মার কাছে বাবার কাছে মানুষ। এবার একটা ভালোবাসার মানুষদের ছেড়ে একটা বাচ্চার শৈশবটা সম্ভব না, এবং টিনা সেটা বুঝেছে, টিনা সেটা বুঝে গেছে। তারপরে টিনা ওর একার ক্ষেত্রে এই যে আজকে দিল্লিতে চলে গেল, এবার দিল্লিতে ওখানে বাচ্চাকে নিয়ে গেলে, আমি কথা বলছি বাচ্চা নিয়ে যাওয়া, এই যে ও ডিসিশন নিল বাইরে চলে যাবে, ও এখানে রইলো না। এভাবে নিয়ে তো একটা বাচ্চাকে নিয়ে এদিক ওদিক তো শিফট তো কোর্ট তো অর্ডার দেবে না, তাকে স্থায়ী হতে হবে, তাকে এক জায়গায় থাকতে হবে। টিনার লাইফটা কন্ট্রোভার্সিয়াল লাইফ করে দিয়েছে, মানুষ হেল করে দিয়েছে তার লাইফটা। তাই তো দুটো পয়সার জন্য মানুষ ওর জীবনটাকেই শেষ করে দিয়েছে। হ্যাঁ, আমি এটা টিনাকে ধোয়া তুলসী পাতা বলছি না, ওর নিজের লাইফেও শনি ডেকে নিয়ে এসেছে, না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই দালালকে কখনো মনের প্রাণের কথা খুলে বলতে যায়? এটা ওরও জীবনের বোকামি হয়েছে, যার জন্য ও কন্ট্রোভার্সি চেয়েছিল, অবশ্যই চেয়েছিল, না হলে ওই মহিলার সাথে কেউ সম্পর্ক কেউ রাখে? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ ওই দালালের সঙ্গে কেউ কোনো ব্লগারকে দেখেছো সম্পর্ক রাখতে? যে সমস্ত ওই ম্যান্ডির মতো ব্লগাররা ছাড়া, পয়সার জন্য সব কিছু পারে, আদারওয়াইজ কেউ পারে না। যাক, টিনা সেটা বুঝে গেছিলো, ঠিক সময় মতো বেরিয়ে গেছিলো। কিন্তু টিনা বেরোলে কি হবে, ফোকলা চরণের সাথে এর ভালো রকম সম্পর্ক তোমরা বুঝতেই পারছো, তো এর তো এই ব্যাপারগুলো থাকে দালালের। তো সেখানে টিনা যে কোনো না যে কোনোভাবে দালাল কিন্তু সেই টিনার লাইফে এদিকে না হলেও এদিকে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে ঠিক ঢুকে যাচ্ছিলো। অতএব টিনা সর্বনাশ তো যা করার তো করেইছে। তো সেই ক্ষেত্রে ওর এখানে থেকে জীবন চালানোর মতো সত্যিই মানে আমার মনে হয় যে দিল্লিতে চলে গেছে ঠিক আছে, ভালো হয়েছে, চলে গেছে ভালো হয়েছে। এবার যেটা আমি বুঝলাম যে দেখো বাচ্চা কাচ্চা, বাচ্চাকে নিয়ে কোর্টের সাধারণত যে রায় বেরোয়, আমার যেটা মনে হয় কোর্টের যে রায় বেরোয়, কোর্টের রায় অনুযায়ী বাচ্চার কাছে তো তার বাবাকে মাকে কাছাকাছি একটা জায়গায় থাকতে হবে। কাছাকাছি মানে কি, আমি ভিন রাজ্যের কথা বলছি না, এখনও তো বাচ্চাটা ছোট, সেই হিসেবে একটা জায়গায় থাকতে হবে। বাচ্চার একটা শরীর খারাপ হোক, জ্বর হোক, কাশি হোক, উভয়কে সমানভাবে মানে কাস্টাডি যদি মা পায়, কাস্টাডি যদি মা পায়, তো সেই হিসেবে বাচ্চার বাবারও অধিকার থাকবে, দুজনেরই সমান অধিকার থাকবে। বাচ্চা বাবার কাছে যাবে কিছুদিন, মায়ের কাছে যাবে কিছুদিন, সমস্ত ডিসিশন দুজনকে নিয়ে রাখতে হবে, মানে অনেক কিছু ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে পুরোপুরিভাবে টাচে কিন্তু থাকতে হবে বাচ্চার কাছে, বাচ্চার বাবার কাছে টাচে থাকতে হবে। যেটা টিনা কিন্তু সত্যি চাইছিল না, আমার মনে হয় যে এই লোকটার সঙ্গে, মানে এই বাচ্চার বাবার সাথে, মানে টিনার কথা মতো ওই মানুষটার সাথে টিনা কোনোভাবে জড়িয়ে থাকতে চাইছিল না, সেটা বাচ্চার কারণে হোক বা যে কোনো কারণে হোক না কেন। আর এরা তো এতদিন চেয়েছে বাচ্চা, ঠিক আছে, বাচ্চার বাবা বাচ্চা পেয়ে গেছে। তো আমার বক্তব্য ছিল যে টিনা পুরোপুরিভাবে ছেড়ে না দিয়ে তুই যদি দেখার রাইটটা অন্তত নিতিস, যে একটা মা জানে, এই যে মিথ্যে কথা বাচ্চাটাকে বলা হয়েছে তোমার মা মারা গেছে, কেন? ওর মা তো মারা যায়নি, বেঁচে আছে। তো সেই ক্ষেত্রেও যদি রাইটটা নিত, ওর বাচ্চাটা জানতো যে তোমার মা বেঁচে, আমার মা বেঁচে আছে। এই যে বাচ্চা মনের যে একটা কষ্ট, যেটা ও আস্তে আস্তে বড় হলে জানবে, এটা কিন্তু ভবিষ্যতে বাচ্চাটার এফেক্ট ফেলতে পারে। আমি এই সমস্ত কথা চিন্তা করেই ভেবেছিলাম, কেন না সন্তানটা তো শুধুমাত্র বাচ্চার বাবার না, আমাদের টিনারও সন্তান। তো আমি যখন কন্ট্রোভার্সি করতে এসে টিনাকে সাপোর্ট করছি, তখন আমি টিনার সাথে সাথে টিনার যে অংশ বাচ্চা, আমি অবভিয়াসলি তার কথাও ভাববো। কন্ট্রোভার্সি করছি আমি তো শুধু মানে পয়সা রোজগারের জন্য না, মনুষ্যত্ব নিয়ে বিবেকবোধ নিয়ে আমি কন্ট্রোভার্সি করতে বসি। আমি আর পাঁচজনের সাথে নিজেকে তুলনা করছি না, আমি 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 তো সেই হিসেবে আমার মনে হয়েছিল যে যদি দেখার রাইটটা রাখতো, ওর তো সন্তান, সেই হিসেবে ও অন্তত বাচ্চাটা অন্তত পরে বড় হতে হতে যখন আর পাঁচজনের কাছ থেকে জানতে পারবে, বা দুদিন পর তো ঘটনা সব জানবেই, এটা তোমরা স্বীকার করো আর নাই করো, জানবেই আস্তে আস্তে। বা এই বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, আলাপ আলোচনা, গ্রামের ছেলে, ও তো আর শহরাঞ্চলে বাস করে না যে এর দরজা ওর দরজা বন্ধ, কেউ কারণ নিয়ে কথা বলে না। তো চর্চা একটা কথাবার্তা কানে আসা, বাচ্চাদের সাথে খেলাধুলা সব কিছু হবে আস্তে আস্তে বড় হতে হতে। তো সবটা যখন জানবে তখন কিন্তু ওর সেই ছোট মনেও কিন্তু একটা এফেক্ট কিন্তু ফেলবে। এই এফেক্টটা যাতে না পড়ে এবং বাচ্চাটা যাতে ভালো থাকে, কারণ ও তো টিনারও সন্তান। তো সেই হিসেবে শুধু এটাই চাওয়া ছিল যে বাচ্চাটা যাতে জানুক যে হ্যাঁ ওর মা আছে, বাচ্চা বাবার কাছে থাকুক, পড়াশোনা করুক, সব কিছু হোক, বাচ্চা মায়ের কাছে মাঝে মাঝে বা দেখা করতে আসুক, সেটা ছুটিতে হোক, স্কুলের ছুটিতে হোক বা এমনি হোক, যে কোনো সময় হোক দেখা করতে এলো, আবার চলে গেল। এই যে একটা ভালো একটা ব্যাপার, এই ব্যাপারটা নাই বা বাচ্চার ভালো মন্দ নিয়ে টিনাকে কোনো ডিসিশন নিতে দিল, দরকার নেই, বাচ্চার বাবা নিক, তার পরিবার নিক, সব কিছু নিক, কিন্তু এই যে মা আছে, এই যে ব্যাপারটা, আমি এইটুকু চেয়েছিলাম, আদারওয়াইজ আমার আর কিছু বলার ছিল না। তো সেই হিসেবে টিনা দিল্লিতে গেছে, সেখানে গিয়ে নিজের মতো করে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, নিজের মতো করে থাকবে বলেছে। এই যে ডিসিশানগুলো, এগুলোকে আমি খুব ভালোভাবে সাপোর্ট করি, এগুলোকে আমি একদম সুন্দরভাবে সাপোর্ট করি। কারণ বাচ্চার বাবা তার জীবনটা গুছিয়ে নেবে, পরে সে বিয়ে করবে, টিনারও অধিকার আছে টিনারও বিয়ে করার, তার জীবনটা গুছিয়ে নেবার। অতএব পিছন ফিরে একটা জায়গায় দাঁড়িয়ে থাকলে তো চলবে না, কারোর জন্য কেউ থেমে থাকে না, অতএব জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে সে তো তার নিজের বাবা মা দাদা বৌদি কাউকে ছাঁট কাট করে কেটে বাদ দিয়ে তো আর যেতে পারবে না। তার মা বাবা দাদা বৌদি সবই তার মা। এই যে ফোকলাচরণ তার রূপ দেখিয়ে দিল, তাই তো তার রূপ দেখিয়ে নিল, সবাই লুটে পুটে খেতে চায়, কিন্তু ভালোবাসা কাছের মানুষ সারাদিন পর কিন্তু আমাদের বাবা মাই হয়। এই তো যারা কমেন্ট করে তোমার বাবার জন্য কেন করছো, তোমার মায়ের জন্য, আমার সত্যি হাসি লাগে যে এদের কি বাবা মায়ের প্রতি কোনো কর্তব্য থাকে না? মানে ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেলে কি, মানে মেয়েদের বিয়ে হয়ে গেলে কি মেয়েরা কি সত্যিই মানে এতদিন জানতাম যে শ্বশুরবাড়ির লোক করতে দেয় না, মেয়েদের মনে একটা ইচ্ছা থাকে, কিন্তু যে পরিমাণ ভিউয়ার আর যে পরিমাণ হিংস্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনি বা ভিউয়ারদের কমেন্ট দেখি যে তোমার মাকে তোমার বাবার জন্যে কেন করছো, এই করছো, ওই করছো, হ্যানা করছো, মানে এই যে বাবা মা দাদা বৌদির মধ্যে ভাঙন, আমি সত্যি ভাবি যে যারা কমেন্ট করে তারা কি সত্যি সত্যি এইরকম ক্যাটাগরিরই, মানে এরকম ধরনেরই, এরকমেরই মানে মানে দুর্বুদ্ধি কুবুদ্ধি মাথার মধ্যে থাকে তাদের মধ্যে। আমার মা আমার বাবা আমার বিয়ে হয়ে যাবে, আমার যাই হোক, আজকে যদি একটা গরিব ঘরে একটা মেয়ে গিয়ে পড়ে তার হয়তো সামর্থ্য থাকে না, কিন্তু তার ইচ্ছা থাকে, আমি এটুকু জানতাম। আবার যদি বড় লোকের ঘরে পড়ে তখন হয়তো সে করতে পারে তার বাবা মায়ের জন্য, হাজার বাবার থাকবে, হাজার মায়ের থাকবে, কিন্তু আমি মেয়ে, আমি আমার বাবার জন্য করব, আমি আমার মায়ের জন্য করব, আমার দাদা বৌদি, এর জন্য বড় মনের দরকার হয়। টিনার মনের সাথে কিন্তু সত্যি আর কারোর তুলনা হবে না, এটা কিন্তু আমি মানে এটা কেউ মানুক আর না মানুক, এটা ধ্রুব সত্যি কথা। টিনা যে মন হাত খোলা, টিনা যে মনে কোনো প্যাচ নেই, মানে মন খোলা দেওয়ার ক্ষেত্রে সেটা কিন্তু আমি 100% একদম মানে আমি কি বলবো, এটা এখানে কোনো রকম কোনো ডাউট নেই এটা আর কি। হ্যাঁ আমি মানছি যে টিনার বুঝে চলা দরকার, অবশ্যই অবশ্যই টিনা বুঝে চলছে বই কি, সে এতগুলো ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, সে টাকা পয়সা নিচ্ছে পাচ্ছে, সে ব্লগিং করছে, তার কাছে সেখান থেকে টাকা পয়সা পাচ্ছে, অবভিয়াসলি ওর একটা হিসেব আছে বই কি, ও নিশ্চয়ই এতটা বেহিসেবি আর হবে না, কারণ ও তো ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ও নিশ্চয়ই ডরাবে, কারণ একবার ঘর পোড়া নয়, দু দুবার ঘর পোড়া। ওর তো এটাও হয়ে গেল যে ওর যে হাত ধরতে আসবে ভবিষ্যতে, একটা হাত ধরার মতো পার্টনার হবে, ওকে যে কতটা যাচাই করে তবে তাকে মানে অ্যাসিওরেন্স দিতে হবে, মানে যে হ্যাঁ আমি ঠিক আছে তোমাকে বিয়ে করব, অ্যাসিওর করবে, মানে সেটা আমার মনে হয় না টিনাকে শেখাতে হবে বলে, তাই তো? মানুষ সুযোগ নিতে আসে, মানুষ স্বার্থবাজ, স্বার্থপর, নিজের ছাড়া কিচ্ছু বোঝে না। আশা করি টিনার এটা বুঝে যাওয়া দরকার। আর রইলে পরে এটা টিনার নিজের মা বাবা, নিজের এরা আজকে যত যাই হোক না কেন, দিল্লির ফ্ল্যাট আমি মানলাম যে চলো দিল্লির ফ্ল্যাটে কিছু হলো না, আমি কথাই বলছি, কোনো প্রবলেম হলো, তখন তো টিনারই মা বাপের বাড়ি, তার মা বাবা দাদা বৌদি, অনেকে ফুট লাগায় বারবার দেখি যে কি মানে ব্যাপারের মধ্যে যে তোমার কি ভাগ আছে, তোমার কি এই আছে, এই বাপের বাড়ি মেয়েদের ভাগ বাটোয়ারা এই যে ব্যাপারগুলো, তারা হেসে খেলে আছে, তারা তাদের মতো থাকছে, তারা আনন্দ করছে। সুখী সংসারে আগুন লাগানোর জন্য যে কত মানুষ থাকে, কত রকমভাবে মানে মানুষ যে দুনিয়া চিনিয়ে দেয়।
সত্যি আমি বুঝে উঠতে পারি না, আমি বুঝে উঠতে পারি না। আমি মানছি টাকা পয়সা সারাদিনের শেষে বিরাট জরুরি, কারণ টাকা ছাড়া এ জগতে কেউ কারণ না, কেউ কারণ না। তাই জন্যই তো আমি তাদেরকে প্রশ্ন করি আজকে, যে ভিউয়াররা বলে, কত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে, তাহলে টিনার যখন বিপদটা হয়েছিল তখন তো টিনাকে কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করেনি, কেউ টিনাকে ডাকেনি টিনা তুই আমার বাড়িতে আয়। আজকে যদি কেউ ডাকা হতো, আমি আমার কথাও বলছি, তাহলে কি টিনা ফোকলার খপ্পরে পড়তো? আজকে মানুষ কত বড় বড় ডায়লগ দেয়, কত বড় বড় কথা বলে, বিপদে যখন মানুষ পড়ে তখন কিন্তু কেউ পাশে থাকে না, তাই তো? রয়ে যায় শুধু টাকার হিসেব, রয়ে যায় শুধু টাকার হিসেব। আজকে আমি যদি বিয়ের পর এসে বাপের বাড়িতে যদি 10 দিন থাকি, আমি একটা মেয়ে, আমার নর্মাল বুদ্ধিতে যেটা কাজে, মানে জেনারেল বুদ্ধিতে যেটা বেসিক সেন্স যেটা আমাকে বলবে যে আমি বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে হবার পরে এসে আমি বিবাহিতা, কেননা আমার স্বামীর রোজগার আছে, আমাকে একটা পুরুষের হাতে তুলে দিয়েছে, তার রোজগার আছে, বাবা মা সেরকম পুরুষের হাতে দিয়েছে, আমার স্বামীর রোজগারও আমি আমার বাবা মায়ের সংসারে কিছু আনবো, সেটা একদিন চিকেন হোক, একদিন মাটন হোক, কিছু ফল হোক, ফ্রুটস হোক, মানে কিছু মিষ্টি হোক, কিছু খাবার হোক, যাই হোক আমি করাবো, এই করব, এগুলো তো প্রত্যেকটা মেয়ের মনের মধ্যে থাকার কথা। তো সেই জায়গায় টিনা যদি সে বাপের বাড়িতে আছে, সে রোজগার করছে, আমরা যখন বিয়ের আগে আমরা যখন বাপের বাড়িতে থাকতাম তখন প্রত্যেকটা ছেলে মেয়েই চায় যে বাবা মায়ের পাশে দাঁড়াবো, বাবার পাশে দাঁড়াবো। কেউ টিউশনি করে রোজগার করে সংসারের হাল ধরতো, কেউ চাকরি করার কথা ভাবতো, কেউ গান শেখাবার কথা ভাবতো, কেউ এই করার কথা ভাবতো, কেউ ওখানে একটা বিজনেস করার কথা ভাবতো, কি না মা বাবার পাশে একটু দাঁড়ানো যায়। তাহলে বিয়ে হয়ে যাবার পরে একটা মেয়ে কেন, কিসের জন্য তার বাবা মার পাশে থাকতে পারে না? যাদের বাবা মায়ের প্রচুর সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, তারপরেও তো একটা মেয়ের মনে হয় যে আমি আমার মাকে একটা শাড়ি দিই, আমার বাবাকে একটা জিনিস দিই। আমার তো মনে হয় যে 100 টাকাও যদি বাবাকে দেওয়া যায়, সেই বাবার যদি 1 লাখ টাকাও মান্থলি ইনকাম হয় বা 10 দিনে ইনকাম হয় বা একদিনে ইনকাম হয়, সেই 100 টাকার নোটটা কিন্তু সেই বাবাটার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কেন না এটা আমার সন্তানের দেওয়া, এটা আমার কন্যা সন্তান হোক, পুত্র সন্তান হোক, যাই হোক না কেন, তাদের দেওয়া। এই ফিলিংসগুলো বোঝার মতো ক্ষমতা আজকাল মানুষের মধ্যে নেই, নেই বলেই আজকে এই নোংরামিগুলো হচ্ছে। কেউ নিজেদের সংসারে সুখী না, কেউ ভালো করে সংসার করতে পারে না, যার জন্য তাদের কুরুচিকর মেন্টালিটি দিয়ে না, কুরুচিকর মন্তব্য দিয়ে অন্য মানুষের পরিবারের ভাঙন ধরায় এই হয়, যার জন্যই তো আজকে পরিবারগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে। যার জন্যই ঘরে ঘরে আজকে দেখো সব হচ্ছে ওই নিউক্লিয়ার ফ্যামিলি, তাই তো? কটা পরিবার আছে বলো তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছে? বেশিরভাগ ভিউয়ার্সদের দেখো, বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখো, আমি সবার কথা বলছি না, যারা নোংরামি করে বেড়াচ্ছে তাদের কথা বলছি। তাদের বাড়িগুলো দেখো, তারা দেখো নিজেদের বরকে নিয়ে সন্তানদের নিয়ে আছে, অথচ দেখবে অন্য মানুষকে বলতে ছাড়বে না যে তুমি শ্বশুরের সেবা করছো, তুমি শাশুড়ির সেবা করছো, বলার অধিকার তাদেরই থাকে যারা নিয়ে। আমি কিন্তু আবারও বলছি, আমি সকলকে বলছি না, কারণ অরিজিনাল প্রবলেম কিন্তু অনেক পরিবারেও থাকে, আমি তাদের কথা বলছি না। কিন্তু যারা আজকে সত্যি সত্যি এরকম নোংরা মন মানে মেন্টালিটির, তাদের মুখে আমার মনে হয় না বলা সাজে বলে, ভাঙন ধরানো সাজে বলে। সত্যি বলছি, আমার মনে হয় না তারা জীবনে কোনো কোনো সুখী বলে। যারা ফ্রাস্ট্রেটেড তারাই কিন্তু এই পরের সংসারে ফুট ডালার কাজটা করে। তো চলো, আমার এইটুকুই মনে হলো, আমি এইটুকখানি বললাম যে টিনার ব্যাপারে, এইটুকখানি আমি বললাম আর কি। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।